দর্শক, আমরা সরাসরি আপনাদের যুক্ত করেছি যে জাতীয় পার্টির কার্যালয়, সেই কার্যালয়ের সামনে হতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির যে কার্যালয়ের সামনে যে সড়কটি, সেই সড়কটিতে পুলিশ নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রেখেছে এবং অপর পাশে অবস্থান করছে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা অপর পাশে অবস্থান করছেন। মাঝখানে আরেকটি মিছিল যাচ্ছে, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে পুলিশ গণ জাতীয় পার্টির যে কার্যালয় সেটির সামনে পুলিশ অবস্থান করছেন, পুলিশ সতর্ক অবস্থান করছেন এবং অপর পাশ থেকে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা ইটপাটকেল ছুটছেন এবং একই পাশে ইসলাম আমরা একটি মিছিল দেখতে পাচ্ছি যে ইসলামিক ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি মিছিল যাচ্ছে এবং রাস্তা ঠিক অপর পাশে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা অবস্থান করছেন। দর্শক, এই কিছুক্ষণ পূর্বে কিছুক্ষণ কিছুক্ষণ পূর্বে দর্শক যে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে হতে একটি বিক্ষোভ মিছিল যমুনা হয়ে সেটি আবারও কাকরাইলের যে জাতীয় পার্টির কার্যালয় সেটি সামনে এসে উপস্থিত হয়। এই ঠিক এই মুহূর্তে একটি উত্তপ্ত অবস্থা বিরাজ করছে জাতীয় পার্টির যে কার্যালয় সেটি সামনে। আমরা যদি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি, দেখতে পারবেন যে এক পাশে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং অপর পাশে যে গণ অধিকার পরিষদের যে কার্যালয় নেতাকর্মীরা তারা সতর্ক অবস্থানে রয়েছেন। আবারও এই জাতীয় পার্টির কার্যালয়কে ঘিরে আবারও আবারও তারা এই কার্যালয়টি ঘেরা করার চেষ্টা করছেন। দর্শক দর্শক আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে যে কার্যালয় সেটির সামনে যে সড়কটি দেশ অসংখ্য পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, ঠিক অপর অপর পাশে অবস্থান করছেন অপর পাশে অবস্থান করছেন গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী তারা অবস্থান করছেন। তারা আজও সেই জাতীয় পার্টির কার্যালয়ের অভিমুখে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয় আবারও এবং তারা গণ অধিকারের নেতাকর্মীরা তারা তারা গণ অধিকারের যে পরিষদের যে নেতাকর্মীরা তারাও তারাও পুলিশ থেকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেয়। দর্শক, এই উত্তেজনা আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারা এদিকে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং আবারও একটি উত্তেজনাকর পরিস্থিতি চেষ্টা হয়েছে।
যেমনটি
দেখতে পাচ্ছেন গণ অধিকারের যে নেতারা রয়েছে তারা তাদের নেতাকর্মীদের
বিরাজমান রয়েছে।
দর্শক, আবারও জাতীয় পার্টির একটি উত্তপ্ত পরিস্থিতি বিচার বিরাজ করছে এবং গণ অধিকারের গণ অধিকারের যে নেতাকর্মীরা রয়েছে তারা এই মুহূর্তে এই মুহূর্তে সেই কার্যালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছেন এবং অপর পাশে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা জানেন যে গতকাল রাতেও একটি কয়েক দফায় দফায় কয়েকটি সংঘর্ষ হয়েছে এবং পুলিশ এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী গণ অধিকার এবং জাতীয় পার্টির কর্মীদের উপর লাঠিচার্জ চালায়। এবং দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে জাতীয় পার্টির যে কার্যালয় সেটির সামনে আবার উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এক পাশে পুলিশ রয়েছে সতর্ক অবস্থান, অপর পাশে রয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, আপনারা জানেন যে গতকাল যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে জাতীয় পার্টির নেতাকর্মীদের একটি ধস্তাধস্তির ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী উভয় পক্ষের উপর লাঠিচার্জ করে। সেই লাঠিচার্জের ঘটনায় বিভিন্ন লোক খুব বাজেভাবে আহত হয় এবং আমরা সেই তারই ঘটনার প্রেক্ষিতে একটি ঘটনা দেখতে পেয়েছি।
ঠিক ওই জায়গা থেকে এই আওয়ামী লীগের পুনর্বাসন হবে এবং কিভাবে কিভাবে আপনারা দেখতেছেন এই যে পুলিশ বাহিনী দিয়ে জাতীয় পার্টির কার্যালয়কে তারা নিরাপত্তা দিচ্ছে, অথচ গতকালকে গণ অধিকার পরিষদের কার্যালয় সেনাবাহিনী এবং পুলিশ ঢুকে তাণ্ডব চালিয়েছে। এই দেশ এই দেশ একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। এই দেশ আমরা মনে করি এই দেশ ডক্টর ইউনূস মোহাম্মদ চালাচ্ছে না, এই দেশ একটি অশুভ শক্তি চালাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক জাতীয় পার্টির যে কার্যালয় যে সামনের রাস্তাটি, সেই রাস্তাটিতে অবস্থান করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পুলিশকে উদ্দেশ্য করে স্লোগান দিচ্ছেন। আমরা যদি এবং নূরের উপর যে হামলা তার প্রতিবাদ জানাচ্ছি এই জায়গা থেকে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দর্শক, আমরা দেখতে পাচ্ছি গণ অধিকারের যে মূল নেতাকর্মী নেতারা রয়েছেন তারা তাদের কর্মীদের যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সড়কটি থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন এবং পুলিশ যদি এখানে এখনো সতর্ক অবস্থানে রয়েছেন, কিন্তু নেতাকর্মীদের কিছুটা পিছিয়ে রয়েছেন। তাদের কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপে তাদের কর্মীদের পিছুতে হটাতে সক্ষম হয়েছেন। আমরা যদিও এই জায়গাটিতে সংবাদ কর্মীদের উপস্থিতি এবং কিছু গণ অধিকার পরিষদের কর্মীদের উপস্থিতি এখনও দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখনও পরিস্থিতি অনেকটাই উত্তেজিত। দর্শক, এই মুহূর্তে আমরা দেখাতে দেখাতে চেষ্টা করছি যে জাতীয় পার্টির যে কার্যালয় সেটি সামনের অবস্থা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পুলিশের পুলিশের উপস্থিতি আমরা এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন। কয়েকশো পুলিশ এখানে এই কার্যালয়টিকে ঘিরে রাখার চেষ্টা করছেন এবং এই কিছুক্ষণ পূর্বে গণ অধিকারের যে কর্মীরা সেখানে এই জাতীয় পার্টির কার্যালয়ে আবারও যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পুলিশের বাধায় তারা পিছু হটে এবং নেতা তাদের যে কেন্দ্রীয় নেতার গণ অধিকারের যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা তাদের পিছু তাদেরকে বারবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং তাদেরকে পিছু হটতে সাহায্য করে এবং তাদেরকে ছেড়ে যেতে চলে যেতে বারবার চলে যেতে বলেন। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এই যে বিজয়নগরের যে রাস্তাটি, সেই রাস্তাটিতে কিছুক্ষণ পূর্ব যান যান চলাচল বন্ধ ছিল, আবারও সেই যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। গণ অধিকার এবং পুলিশ গণ অধিকার নেতাকর্মী এবং পুলিশের মাঝে যে উত্তেজনা, জাতীয় পার্টিকে কেন্দ্রকে ঘিরে যে উত্তেজনা, সেই উত্তেজনাকে ঘিরে আবারও একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। তার ফলে আবারও যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনের সামনের অবস্থানটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে হ্যাঁ পুলিশ, এক পাশে পুলিশ এবং অপর পাশে গণ অধিকারের যে নেতাকর্মীরা রয়েছে তারা অপর পাশে অবস্থান করছেন এবং সামনের যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। আমরা যেমনটা আপনাদের একটু আগে কিছুক্ষণ পূর্বে একটি গণ অধিকারের কার্যালয় হতে একটি বিক্ষোভ মিছিল একটি বিক্ষোভ মিছিল সেটি কাকরাইল তাদের যে বিজয়নগরের কেন্দ্রীয় কার্যালয় হয়ে যমুনা হয়ে কাকরাইল হয়ে আবারও সেই তাদের যে কার্যালয় সেটি সামনে যাওয়ার কথা, কিন্তু এক পর্যায়ে তাদের নেতাকর্মীরা উত্তপ্ত হয়ে গণ যে জাতীয় পার্টির জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু এক মুহূর্তে পুলিশের বাধায় তারা যেতে পারেননি। পুলিশের তরফ থেকে আমরা দেখতে পেয়েছি যে গণ অধিকারের নেতাকর্মীরা এক এক পর্যায়ে পুলিশের পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে আমরা দেখতে পেয়েছি। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদিও পরিস্থিতি কিছুটা এখন উত্তপ্ত রয়েছে, কিন্তু আগের চেয়ে কিছুটা কম উত্তপ্ত রয়েছে অবস্থা। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এক পাশে এবং অপর পাশে রয়েছে পুলিশ, এবং এখানে যে তাদের কেন্দ্রীয় নেতারা তাদের কর্মীদের বারবার সরিয়ে ফেলার চেষ্টা করছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, বারবার সরিয়ে ফেলার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখতে পেয়েছি যে গণ অধিকার পরিষদের যে যে নেতারা রয়েছেন তারা তাদের কর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা থাকলেও তাদের নেতারা তাদেরকে পরিস্থিতিকে যে শান্ত করার চেষ্টা করছেন। যদি অপর পাশে যদি আমরা পুলিশের অবস্থান দেখানোর চেষ্টা করি, পুলিশ এখনও সতর্ক অবস্থানে রয়েছেন এবং যে পুলিশ এখনও সতর্ক অবস্থানে রয়েছেন এবং যে এখনও আমরা এখানে দেখতে পেয়েছি পুলিশ এখনও সতর্ক অবস্থানে রয়েছেন এবং পরিস্থিতি আগের চেয়ে কিছুটা শান্ত অবস্থা।